বাংলাদেশের যে খবরগুলো গুরুত্বের সাথে ছাপা হয়েছে এবং যে খবরগুলোকে দৈনিক খবরের কাগজগুলো গুরুত্বের সাথে ছেপেছে সেই খবরগুলো নিয়ে এসেছে। ভোট নিয়ে চাপ বাড়ালো বিএনপি, আজকের পত্রিকার প্রধান শিরোনাম এটি। এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রয়োজনীয় সংস্কার শেষে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনে বিএনপি যে দাবি তা আরও জোরালো করেছে দলটি। গতকাল বৃহস্পতিবার এক জরুরি জরুরি সংবাদ সম্মেলনে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বিএনপির প্রস্তাব ও পরামর্শ উপেক্ষিত হলে অনিবার্যভাবেই বিএনপি অন্তর্বর্তী সরকারের সহযোগিতা অব্যাহত রাখবে কি রাখবে না সেটা পুনর্বিবেচনা করবে। অর্থাৎ বিএনপি যে বর্তমান সরকারকে সহযোগিতা করে যাচ্ছে, ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করবে করে যাচ্ছে, ডিসেম্বরের মধ্যে যদি এই নির্বাচনটা না হয় তাহলে সহযোগিতা রাখবে কিনা তারা দল থেকে চিন্তা করবে। প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা ভাবছেন, দাবি নাহিদ ইসলামের। বণিক বার্তার প্রধান শিরোনাম এটি। এ খবরে বলা হয়েছে, চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের কথা ভাবছেন, এমনটা দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিবিসি বাংলার বরাতে এই খবর গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে অন্যান্য সংবাদ মিডিয়াতেও এবং খবরের কাগজগুলোতে। প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনা থেকে বের হয়ে নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, স্যার বলছেন আমি যদি কাজ না করতে পারি সেই জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে, অর্থাৎ যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে একটা গণ অভ্যর্থনের পর দেশের পরিবর্তন ও সংস্কার, অর্থাৎ আমি যে কাজে এখানে এসেছি সেই কাজটা যদি না করতে পারি, যে ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসেছি সেই কাজটাই যদি না করতে পারি, জনগণের কাজটাই যদি না করতে পারি, এবং গণ অভ্যর্থনের পরে যে বাংলাদেশে আমি যে কাজের দায়িত্ব আমাকে দিয়েছিল সংস্কার এবং পরিবর্তনের, তিনি সেটাই বলছিলেন। কিন্তু সেই পরিস্থিতি যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। যদি রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায় কমন জায়গায় না পৌঁছাতে পারো, অর্থাৎ রাজনৈতিক দলগুলো সবাই যেটা কমন জায়গায় না পৌঁছাতে পারে, তাহলে আমরা পদত্যাগ ছাড়া কোনো উপায় থাকছে না, কারণ আমি কাজ করতে পারছি না। সংশ্লিষ্ট সূত্র বণিক বার্তাকে জানিয়েছে, গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয় আলোচনা হয়েছে। এমনকি পদত্যাগের আগে জাতির উদ্দেশ্যে দেওয়ার ভাষণের একটি খসড়াও উনি তৈরি তৈরি হয়েছিল। দেশ রূপান্তরের প্রধান খবর, বাইরের দূরত্ব ভেতরের ভিতরে যোগাযোগ। এ খবরে বলা হয়েছে, ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে বিএনপি কৌশলগত পদক্ষেপ দৃশ্যমান।
নির্বাচনের রোডম্যাপ আদায়ে অন্তর্বর্তী সরকারকে চাপে রাখা হচ্ছে। আবারও ভোট নিয়ে জামাতের তেমন তোড়জোড় নেই। নির্বাচনের তাড়াতাড়ি করার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি দৃশ্যত কোনো পদক্ষেপ নেই। অর্থাৎ জামাত ইসলামের কোনো তোড়জোড় নেই যে কবে নির্বাচন হবে, নির্বাচনের রোড ম্যাপ ম্যাপটা কবে হবে, বাংলাদেশের মানুষ কবে ভোট দিতে পারবে। জামাত ইসলামের তেমন তোড়জোড় দেখা যায় না এবং এনসিপি নেতাদের মধ্যেও এই ধরনের তোড়জোড় নেই। অস্বস্তি কোণঠাসা এনসিপি, মানবজমিনের দ্বিতীয় প্রধান খবর এটি। এই খবরে বলা হয়েছে, কয়েকদিন ধরেই দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির মধ্যে প্রকাশ্যে বিরোধে জড়িয়েছে এনসিপি। বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে তরুণ নেতা ইশতাক হোসেনের শপথ নিয়ে এনসিপি ও বিএনপি নেতাকর্মীরা মুখোমুখি অবস্থানে। অন্যদিকে বর্তমান সরকারে থাকা দুই উপদেষ্টাও এনসিপির হয়ে কাজ করছেন বলে অভিযোগ রাজনৈতিক দলগুলোর। বিশেষ করে বিএনপি এই অভিযোগটা দিয়েই থাকে, তারা সরকারের উপদেষ্টা থেকে একটা দলকে সাপোর্ট করে, অন্য দলকে সাপোর্ট করে না। এমনকি প্রকাশ্যে তারা বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, যা নিয়ে স্বস্তি নেই বিএনপি এনসিপির মধ্যেও। বিষয়টি নিয়ে প্রকাশ্যে লেখালেখি হচ্ছে এনসিপির হোয়াটসঅ্যাপ গ্রুপে। জুলাইয়ের শক্তিগুলোর সঙ্গে ঐক্য পুনরুদ্ধারে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সোচ্চার হয়েছেনও তারা। একই সঙ্গে আত্মসমালোচনাও চলছে বিএনপি নেতাদের মধ্যে। দুই ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দেওয়ার ব্যাখ্যা দিলেন সেনাবাহিনী। সমকাল সমকালের প্রথম পাতার খবর এটি। প্রতিবেদনে বলা হয়েছে, গত পাঁচই অগাস্টে অভ্যুত্থানের পরবর্তী সময়ে বিভিন্ন সেনানিবাসে প্রাণ রক্ষায় আশ্রয় গ্রহণকারীদের ব্যাপারে সেনাবাহিনীর তার অবস্থান জানিয়েছে। অর্থাৎ প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের অবস্থান জানিয়েছে, কেন আমরা ছয়শো পঁচিশ জনকে এখানে আশ্রয় দিয়েছিলাম, তার কারণটা কী ছিল, কোন পরিস্থিতিতে আশ্রয় দিয়েছিলাম এবং তাদের জীবনের নিরাপত্তার চিন্তা করেই তারা আশ্রয় দিয়েছিল, এটাই বলা হয়েছে। সেনানিবাসে আশ্রয় নেওয়া রাজনীতিবিদদের মধ্যে রয়েছেন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী পরিবার সহ সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক তথ্য প্রযুক্তিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক সংসদ সদস্য শাহজাহান খান, সাবেক সদস্য সংসদ সদস্য সাইদুল হক সুমন, সাবেক সংসদ সদস্য ইকবালুর রহমান পরিবার সহ সাবেক সংসদ সদস্য ছোট মনির। একশো পাঁচ জনকে ঠেলে পাঠালো বিএসএফ। প্রথম আলোর শেষ পাতার শেষ পৃষ্ঠার প্রধান খবর এটি। এই খবরে বলা হয়েছে, দেশের ছয় জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে নারী শিশুসহ অন্তত একশো পাঁচ জন জনকে ঠেলে পাঠিয়েছে পুশিন ভারতীয় সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ। অর্থাৎ ভারতের বিএসএফ একশো পাঁচ জনকে বিভিন্ন সীমানা দিয়ে বাংলাদেশে প্রেরণ করেছে। গত বুধবার রাতে থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত কুমিল্লা, পঞ্চগড়, লালমনিরহাট, মৌলভীবাজার, খাগড়াছড়ি, ফেনী জেলার এই সমস্ত ঘটনা ঘটেছে।
পরে ওই ব্যক্তি তাৎক্ষণিকভাবে আটক করেছে বলে আটক করেছে বিজিবি। এর মধ্যে পঞ্চগড়ের সদর উপজেলার জয়ঢর ভাঙ্গা সীমান্ত দিয়ে একুশ জন, লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার গাটিয়া ভিটা সীমান্ত দিয়ে বিশ জন, মৌলভীবাজারের কুলাউড়ার মুড়ইছড়া সীমান্ত দিয়ে সাতজন, ফেনীর ফুলগাজী সহ বিভিন্ন সীমান্ত দিয়ে উনচল্লিশ জনকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। এছাড়া কুমিল্লার সীমান্ত দিয়ে তেরো জন ও খাগড়াছড়ির রামগড় সীমান্ত দিয়ে শিশুসহ পাঁচজনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। বিজিবি জানিয়েছে, ঠেলে পাঠানো ব্যক্তিদের মধ্যে অধিকাংশই নারী এবং শিশু, আর প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের অধিকাংশই আগে থেকেই ভারতে অবস্থান করে বিভিন্ন কাজ করছিলেন। অর্থাৎ প্রাপ্তবয়স্কগুলো আগেই ভারতে ছিল এবং বিভিন্ন কাজকর্ম করতেছিল। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনগত প্রক্রিয়া নেওয়া হবে। I C T investigation agency granted power to arrest suspects, অর্থাৎ সন্দেহভাজন ভাজনদের গ্রেপ্তারের ক্ষমতা পেলেন আইসিটির তদন্ত কর্মকর্তারা। দৈনিক ডেইলি দৈনিক the daily স্টারের প্রথম পাতার খবর এটি। এই খবরে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি তদন্ত কর্মকর্তাদের ক্ষমতা বাড়ানো হয়েছে বা সন্দেহ হলে তারা কাউকে ধরতে পারবে। এখন থেকে তদন্ত কর্মকর্তারাই সন্দেহভাজন ও অভিযুক্তদের গ্রেপ্তার করতে এবং প্রয়োজনে তল্লাশি বা জব্দ কার্যক্রম করতে কোনো বাধা থাকল না। False affidavit false false affidavit in polls, A double C writes to E C for action against Hasina, অর্থাৎ হলফনামায় মিথ্যা তথ্য হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইসিকে দুদকের চিঠি পাঠিয়েছে। ইংরেজি দৈনিক নিউ এজের দ্বিতীয় প্রধান খবর এটি। এই খবরে বলা হয়েছে, দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশনে ইসি জমা দেয়া হলফনামায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিথ্যা তথ্য দিয়েছিলেন। দুদক জানিয়েছে, দু হাজার সাত সালে একটি তদন্তের সময় শেখ হাসিনা দুদকে একটি সম্পদ বিবরণী জমা দিয়েছিলেন। সেই বিবরণী নবম জাতীয় নির্বাচনের আগে দু হাজার আট সালে উনিশে নভেম্বর ইসির কাছে জমা দেওয়া হলফনামা পর্যালোচনা করা হয়। পর্যালোচনা করে দেখা গেছে, ইসিতে দেওয়া হলফনামায় শেখ হাসিনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা মূল্যের সাড়ে ছয় একর কৃষিজমির কথা জানিয়েছিলেন। কিন্তু দুদক দেখেছে যে সে সময় তার মালিকানায় প্রকৃতপক্ষে আটাশি দশমিক চারশো এক একর জমি, কিন্তু শেখ হাসিনার হলফনামায় একুশ দশমিক একানব্বই একর জমির তথ্য গোপন করেছিলেন।
আজকের পত্রিকাগুলোর বাংলাদেশে যে খবরগুলো প্রধান প্রধান শিরোনাম এসেছে এবং গুরুত্বের সাথে ছাপা হয়েছে সেই খবরগুলো নিয়ে এসেছিলাম। ভালো থাকবেন সবাই।